ঋণ থেকে মুক্তি লাভ করা এবং সমস্যার সমাধান পাওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা সূরায়ে মুলক একবার পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা এই আমলের বরকতে আপনি যত টাকাই কার্য নেন না কেন, যত টাকাই আপনি ঋণগ্রস্ত হোক না কেন, এই আমলের বরকতে মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার গায়েবী ব্যবস্থা করে দেবে, গায়েবী আপনাকে মাদাদ করবে এবং আপনার তামাম সমস্ত প্রকারের মুশকিল আসান হয়ে যাবে, সমস্যার সমাধানের রাস্তা মহান রব্বুল আলামিন বের করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে ঋণ থেকে মুক্তি পাওয়ার এবং সমস্যার সমাধানের এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি মোজাররব আমল শেয়ার করব। শুধু আপনারা একবার, অনলি ওয়ান টাইম, মাত্র একবার আপনি সূরা মুলক এই নিয়মে পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনি কার্য থেকে ছুটকারা পেয়ে যাবেন, আপনি ঋণ থেকে মুক্তি লাভ করবেন, আপনার সমস্যার সমাধান মহান রব্বুল আলামিন বের করে দেবে, আপনার পারেশানি, আপনার মুশকিল আল্লাহ রব্বুল আলামিন আসান করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি স্টেপ বাই স্টেপ দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব, শিখিয়ে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলা আপনার কার্য কার্যের গায়েবী ব্যবস্থা করে দিবে, পরিশোধ করার জন্য একটা রাস্তা বের করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমাকে অনেকজন দেশ ও প্রবাস থেকে অনেকেই আমাকে কমেন্ট করছেন, আমাকে ফোন দিয়ে কান্নাকাটিও করছেন যে হুজুর এরকম পরিস্থিতির মধ্যে রয়েছি, আমি অনেক টাকা ঋণগ্রস্ত হয়ে গেছি, অনেক টাকা আমি অনেক জনের কাছ থেকে নিয়ে নিয়েছি, এখন আপনি অনেক সমস্যার মধ্যে রয়েছে হুজুর, আমি কিছু একটা উপায় বলুন। এবং অনেকজন আমাকে ফোন করেন, হুজুর আমি অনেক বড় সমস্যার সম্মুখীন, আমি অনেক কষ্টের মধ্যে রয়েছি, আমার পরিস্থিতি অনেকটাই খারাপ, বেঁচে থাকার মতো না। এরকমভাবে আমাকে এক একজন তার সমস্যার কথা আমার কাছে বলে থাকে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আজকের যে আমলটা, এটা হচ্ছে যে আপনি একটা আমল করবেন, আপনার কয়েকটা আপনার কাজ হবে। যেমন আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, এই আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ঋণ থেকে মুক্তি লাভ করবে, বা ঋণগুলো পরিশোধ করার আপনার সুব্যবস্থা আল্লাহ তাবারক তাআলা গায়েবীভাবে করে দেবে। অথবা আপনি যদি কোনো রকম কোনো রকমের জটিল ও কঠিন সমস্যার সম্মুখীন হন, তাহলেও আপনি এই আমলটি করতে পারবেন, আপনার সমস্যার সমাধানের রাস্তা আল্লাহ রব্বুল আলামিন বের করে দেবে। যদি আপনি পারেশানির মধ্যে, কষ্টের মধ্যে থেকে থাকেন, যদি আপনি এই আমলটা করেন আপনার পারেশানিগুলোকেও আসান করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এছাড়া আরও অনেক উপ মানে উপকারের কথা এখানে লেখা রয়েছে, যদিও আমি কয়েকটা কথা বললাম আপনাদেরকে। এখানে অনেকগুলি উপকারের কথা লেখা রয়েছে, তো আমি কয়েকটাই বললাম। আপনারা শুধু যদি আপনি ঋণগ্রস্ত হয়ে থাকেন, অনেক টাকা আপনি ঋণ নিয়ে নিয়েছেন, সেটা আপনি পরিশোধ করতে পারছেন না, কোনো দিক থেকে ম্যানেজ করতে পারছেন না, এরকম যদি আপনার পরিস্থিতি থাকে, আপনি আমার প্রতি না, আমি গুনহেগার, আমার প্রতি না, মহান রাব্বুল আলামিনের জাতের প্রতি একিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি যদি নিয়মিত সূরায়ে মুলকের এই আমলটি করেন, মহান রাব্বুল আলামিন আপনাকে গায়াবি মাদাদ করবে, গায়াবি ইমদাদ করবে, গায়াবি সাহায্য করবে, আপনার ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য যদি আপনি এরকম সমস্যার মধ্যে পড়ে থাকেন যে আপনি বিদেশে গিয়ে জটিল ও কঠিন সমস্যার সম্মুখীন হয়ে গেছেন, বা আপনি পারেশানির মধ্যে রয়েছেন, বা আপনি ঋণগ্রস্ত হয়ে গেছেন, এরকম যদি সমস্যায় থেকে থাকেন, আপনি এই আমলটি একবার প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে আর ফল দেখতে পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কীভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা সর্বপ্রথম আপনাদের সমর্থ অনুযায়ী আপনাদের ব্যক্তিত্ব হিসেবে যতটুকু পারবেন আপনি এই আমলের উদ্দেশ্য করে, এই আমলের নিয়ত করে কোনো গরিব অসহায় জরুরতমন্দ এতিমখানায় আপনি সদকা করবেন, দান করবেন, যতটুকু পারবেন, দু টাকা দশ টাকা পাঁচ টাকা যা পারবেন এই আমলের উদ্দেশ্য করে কোনো জরুরতমন্দকে, কোনো অসহায় গরিব মিসকিন এতিমখানায় আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে আপনি যখন দান দান করা হয়ে যাবে বা সদকা দেওয়া হয়ে যাবে, আপনি নিয়মিত ফজরের নামাজের পর অথবা আসরের নামাজের পর মাত্র একবার, অনলি ওয়ান টাইম, কেবলমাত্র আপনি একবার সূরা মুলক আপনি দেখে দেখে অথবা মুখস্থ থাকলে না দেখে, ঠিক আছে, আপনি দেখে দেখে কোরআন থেকে পড়তে পারেন সূরা মুলক। সূরা মুলক আমি আবারও বলে দিচ্ছি, সূরা মুলক আপনি একবার পড়বেন। প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ তাআলা এই আমলটা আপনি নিয়মিত যদি করেন, খুব দ্রুত এবং খুব অল্প দিনের মধ্যে মহান রব্বুল আলামিন আপনার সমস্যার সমাধান বের করে দেবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনার ঋণগুলো পরিশোধ করার একটা গায়াবী ব্যবস্থা করে দেবে। আপনি যদি পারেশানির মধ্যে থাকেন, পারেশানিগুলো আল্লাহ রব্বুল আলামিন আসান করে দেবে, দূর করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে অন্যদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি আপনি বুঝতে আপনার অসুবিধা হয়, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম রয়েছে, আপনি প্রয়োজনে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি চাইলে আপনি কমেন্ট করেও জানাতে পারেন যদি বুঝতে কোনো রকমের সমস্যা হয়ে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের জন্য অন্যর জন্য কল্যাণের দোয়া করবেন। আল্লাহ হাফিজ।